400 বছরের পুরনো রহস্য যা আজও অমীমাংসিত। আধকাটা জায়গায় চেষ্টা করেও ফলানো যায়নি কোনো ফসল। স্থানীয়ভাবে সতীডাঙ্গা বা সতীঝিল নামে পরিচিত এই জায়গাটি। কথিত আছে এই জায়গাতেই একসময় করা হয়েছিল সতীদাহ। জায়গাটির সঙ্গে জড়িয়ে রয়েছে প্রায় 400 বছরের পুরনো এক ইতিহাস ও লোককথা।
সতীদাহ প্রথা আমরা জানি যে সহমরণে যারা স্বামী মারা যেত তাদের চিতায় তাদের বধূকে ঢাক ঢোল বাজিয়ে উল্লাস করে তাদেরকে সেই চিতায় সহমরণে যেতে বাধ্য করা হতো। এটা এর পেছনে একটা ঐতিহাসিক কারণ আছে যে এই সতীদাহ প্রথাটা আমাদের বাংলার মধ্যে ছিল না। যেহেতু এই কনৌজ থেকে এই যে ব্রাহ্মণ উপাধ্যায় আদিসুর এনেছিল, হ্যাঁ, তার নিঃসন্তান, তাদের সন্তান হবার জন্যে বল্লাল সেন লক্ষণ সেনের আমলে তাদের 58 জন যে ইয়ে ছিল তারা এই রাঢ়বঙ্গে ছড়িয়ে গিয়েছিল। এই তাদেরই একটা অংশ বন্দ্যোপাধ্যায় মশাই গোষ্ঠী, তারা এখানে এই পলাশী গ্রামে পত্তন করে এবং সেই তাদের ধারাবাহিকতা যে তখনকার দিনে মুঘল বা পাঠান তাদের অত্যাচারের হাত থেকে বিধবা হলে তাদেরকে অত্যাচার করা হতো, এই লজিকটাকে কাজ করে তাদেরকে সেই জায়গায় যেমন পদ্মাবতী রাজস্থানের একসঙ্গে মুঘলদের পাঠানদের হাত থেকে বাঁচার জন্যে কূপে ইয়ে করেছিল, সেই কারণেই এই বাংলার এই যে সতীদাহ প্রথার প্রচলনটা এখানে ছিল।
বর্ধমানের সোনাপলাশী গ্রামের বন্দ্যোপাধ্যায় পরিবার। এই গ্রামেই তাদের একটি প্রায় আধকাটা জমি রয়েছে। নয় নয় করে প্রায় 400 বছরেরও অধিক সময় পেরিয়ে গেলেও ওই জায়গায় কিছুতেই চাষবাস করা যায়নি। অথচ চেষ্টার কোনো কসুর করেননি বন্দ্যোপাধ্যায় পরিবারের পূর্বপুরুষ থেকে বর্তমান পুরুষদের কেউ কেউ। কথিত আছে ওই জায়গাটি অভিশপ্ত, কারণ একসময় ওই স্থানেই করা হয়েছিল সতীদাহ। এ ব্যাপারে বন্দ্যোপাধ্যায় পরিবারের বর্তমান বংশধর জ্যোতিপ্রকাশ বন্দ্যোপাধ্যায় বলেন, পূর্বপুরুষদের কাছ থেকে তিনি শুনেছেন ওই জায়গাটি সতীডাঙ্গা বা সতীঝিল হিসেবে তাদের পরিবারে প্রচলিত রয়েছে। এর কারণ অনুসন্ধান করতে গিয়ে তিনি জেনেছেন তাদের পূর্বপুরুষ কনৌজ থেকে এই গ্রামে এসে বসবাস শুরু করেছিলেন। সেই সময় সতীদাহ প্রথা চালু ছিল। এই বন্দ্যোপাধ্যায় পরিবারেরই দুই সতীকে ওই জায়গায় দাহ করা হয়েছিল। তারপর থেকে এই জায়গাটি সতীডাঙ্গা বা সতীঝিল বলে পরিবারে প্রচলন রয়েছে। ওই জায়গাটি আগে ঘন জঙ্গলে ঘেরা ছিল। গ্রামের একেবারে শেষ প্রান্তে অবস্থিত ওই জায়গায় সাধারণ মানুষ আসতেই ভয় পেতেন।
এমনকি এখনো রাতের দিকে ওই জায়গায় যেতে চান না অনেকেই। অভিশপ্ত ওই জায়গার এই তকমা ঘোচাতে তার পূর্বপুরুষরা একাধিকবার চেষ্টা করেছেন, কিন্তু যতবারই চাষবাস করা হয়েছে ততবারই অজানা কারণে সেই গাছ শুকিয়ে মারা গেছে। ধান চাষ করা হয়েছে, তাও অজানা কারণে শুকিয়ে মারা গেছে। অথচ এই জায়গার পাশের জায়গাতেই সোনার ধান ফলেছে, কোনো সমস্যাই নেই। সম্প্রতি তিনি সোনাপলাশী গ্রামের অজানা ইতিহাসকে তুলে ধরতে উদ্যোগ নিয়েছেন। ইচ্ছা রয়েছে একটি বই প্রকাশের। সেই কারণেই তিনি গ্রামের অন্ধির সন্ধির তত্ত্ব তল্লাশ করে চলেছেন, আর তাতেই তিনি তার পরিবারের অজানা ইতিহাসের কথা জানতে পারেন। ইতিহাস অনুসন্ধানের পাশাপাশি এর পিছনে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক কারণ জানারও চেষ্টা করছেন তিনি।
গোসাই বাড়ি অর্থাৎ বন্দ্যোপাধ্যায় বাড়ির দুজন বধূকে এই জায়গায় এখানে সমরণে হয়েছিল। একটা জঙ্গলাকীর্ণ ইয়ে ছিল। তো এইটাই হচ্ছে এখানকার সতীঝিলের একটা ব্যাপার আছে। এবং ওই জায়গায় কোনো গাছ আজ পর্যন্ত, ধানের চারা থেকে শুরু করে কোনো গাছ আজ পর্যন্ত জন্মায়নি। একটা মানে অভিশপ্ত একটা জায়গা হয়ে আছে। এখন ব্যাপারটা হচ্ছে কলঙ্কিত অধ্যায়টাকে আবার নতুন করে জাগিয়ে যে হ্যাঁ একটা ছিল ঐতিহাসিক একটা ব্যাপার, যদিও কলঙ্কিত ঐতিহাসিক অধ্যায়। তো এই ব্যাপারটা এখনকার প্রজন্ম তো জানে না যে সতীদাহ ব্যাপারটা জানে, রামমোহন এর সতীদাহ প্রথা রদ করেছিল ইংরেজদের তখন সেই সময়, কিন্তু অ্যাকচুয়ালি কীভাবে হতো তার সেই গ্রাউন্ডটা, হ্যাঁ, কারা সতীদাহ, কোন বংশের, মানে ব্রাহ্মণ সবচেয়ে উচ্চ বংশে, কোনো নিম্ন বংশে সতীদাহ প্রথা হতো না কিন্তু, একদম উচ্চ ব্রাহ্মণ বংশে। আর এই এর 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 ঐতিহাসিক কারণটা হচ্ছে এই যে উপাধ্যায় যারা কনৌজ থেকে এসছিল বা পশ্চিম ভারত থেকে মানে যারা এসছিল, যে উপাধ্যায় যে যোগী ব্রাহ্মণ, তাদের মধ্যে এই প্রথাটা প্রচলন ছিল। সেটা এর জন্যে বর্ধমান জেলা বা বীরভূম যে সব জায়গায় আছে, বীরভূমে কিছু সতী স্থান আছে, মানে সতী স্থান মানে সেটা মা দুর্গার সতী স্থান আছে। তো এইরকম যে সতী দাহ করা হতো এরকম সতীর ঝিল, হ্যাঁ, এই বর্ধমান বা বীরভূম বা এই এলাকায় আছে বলে আমার অন্তত জানা নেই। সেই হিসাবে সোনাপলাশি গ্রামের এই সতী ঝিলটা একটা কলঙ্কিত ঐতিহাসিক অধ্যায়ের একটা পটভূমি।
বর্ধমানের বিশিষ্ট ইতিহাসবিদ সর্বজিৎ যশ জানিয়েছেন, 1829 সালে সতীদাহ রদ হয়। বর্ধমান জেলা জুড়ে একাধিক জায়গায় সেই সময় সতীদাহ হতো। খোদ বর্ধমান শহরেই রয়েছে নয় নয় করে 4টি সতীদাহের জায়গা, সবকটি অবস্থিত নদীর পাড়ে। এর মধ্যে কয়েকটি মন্দির এখনও টিকে রয়েছে। 1829 সালে সতীদাহ রদ হলেও বর্ধমানের এই সতীদাহের জায়গায় 1880 সালেও সতীদাহ হয়েছিল। পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, local18 Bangla.